আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই যে আমরা 3-4 দিন যাবত আজকে যে আমাদের এই জায়গায় 3-4 বিঘা সরষা লাগাইছিলাম, সরষা উঠানো চলতেছে আমাদের। সরষা পাইকা পাইকা পড়ে যাচ্ছে গা, দেখেন কি অবস্থা। আবার এই জায়গাটা এই যে বড় বড় নল হয়েছে, তো নলের কারণে সরষাগুলো কাটাও যাইতেছে না, আমরা টাইনা টাইনা উঠে দিয়েছি। অনেক সরষা পড়ে যাইতেছে গা আমাদের, অনেক উঠাইছি আর আছে কিছুটা। আজকের দিন উঠাইলে মনে হয় শেষ হয়ে যেতে পারে। এই যে দেখেন এই জায়গায় এই যে উঠায় উঠায় এই যে জায়গায় পালা দিছি, এই যেরকম করে কাটতে কাটতে এই যেরকম করে কাটছি, কাটতে কাটতে পর দিয়ে এই যে পালা দিছি এই জায়গায় শসা, ওই জায়গায় বড় বড় পালা দিছি কয়েকটা। এখন এই যে জায়গায় কিছু উঠাইছি, আজকে সব উঠানোর চেষ্টা করবো। সবাই আমাদের জন্য দোয়া করে নিয়ে দেখেন কীভাবে শস্য উঠাই আমরা। কাশি দিয়ে কাটতে লইছিলাম কালকে, কাশি দিয়ে কাটতে গিয়ে যে আঙ্গুল কাটতে ফেলাইছি, আর এই ইয়ার লগে পোজ দিলে আলগায় উঠতে যায় বালিমাটি তো। আবার এই যে দেখেন এই যে এসবে শস্যগুলা কিভাবে ধরছে, এসবের কারণে শস্য হয় নাই আমার এবার খেতে। আবার উঠায় উঠায় ক্ষেত থেকে ভাই কাটতে গেলে কাশি দিয়ে টান দিলে দেখা গেছে গোড়া সুদ্ধা উঠতে আবার, তা কি করবো, এই কারণে গোড়া সুদ্ধা উঠাই লাইছি। উঠায় উঠায় এই যে বডি দিয়া কাটটা পর দিয়ে নিতেছি। বডি দিয়ে কাটতে কাটতে নিতেছি সরিষা। এই ক্ষেত্রে যা লাগে সবকিছু তো লস ভাই, এই নলের কারণে আমার মনে করলেন এই ক্ষেত রাখার কোনো দরকার ছিল না, কিন্তু রাখছি খালি। দেখা গেছে কটা গরু আছে, গরু কটা কোন জায়গায় নিয়ে খাড়া করাম, এই কারণে দেখা গেছে ঘাসপালা হয়, কিন্তু এই নলের কারণে যা আবাদ করি সব আবাদই মনে করেন আপনার মাইর খেয়ে যায়, ঠিক আছে। এই কারণে এবার হিসাব করছি এই ক্ষেত্রে এবার লাউ লাগাই দিব, সাদের লাউ লাগামো। বললেন এই ক্ষেত্রে কেউ যদি কোনো কিছু যদি জানা থাকে আপনারা বললেন জানে যে সব নলের ভিতরে কি হয়। অনেক পচা ওষুধ দিছি, অনেক ইয়া ওষুধ দিছি, কিন্তু এই নল কমে না, নল যায় না। যদি ভালো কোনো পচা ওষুধ কেউ যদি জানি না থাকেন বললেন, আমরা ওইটাই আইনা দেওয়ানোর চেষ্টা করব।
মানে এই ক্ষেত রাখার উদ্দেশ্য হচ্ছে গিয়া গরু বাছুর পালমু। ওই যে বাড়ি আমাদের এই জায়গায়, বাড়ির পাশেই আমাদের এই ক্ষেত, তো এই কারণে এই যে সরিষা উঠায় ওই যে গরু বাইন্ধা দিছি। আমার চারটা গরু আছে, এই চারোটা বাইন্ধা দিছি খাওয়া করা। অকলে এই ক্ষেত রাখা লস লাভের হিসাব করলে অনেক সময় অনেক কিছু হয় না, এই কারণে লস হলে হোক আমারই হোক, নিজে না খাই বা না খাই কিন্তু গরুরে তো খাবার দিতে হবে, গরুরে তো আর না খাওয়া রাখতে হবে না, রাখা যাবে না। আর এবারকার যে আলুওয়ালারা আইছে ভাই আমাদের এই চরে, আলুওয়ালারা মনে করলেন যত ঝুপ জঙ্গল আছিল সব ভাঙ্গা ভুঙ্গা মনে করলেন আপনার ময়দান করে হেরা আলু লাগাইতেছে, আলুওয়ালারা ভুট্টা লাগাইতেছে, ভুট্টালারা। মানে এবারকার গরু লিয়ে অনেক ইয়াতে পড়ে গেছি, আইছিলাম ভাই চরের ভিতরে কটা গরু বাছুর পালনের লিগা, কিন্তু গেছে বার অনেক ভালোভাবে পালছিলাম, তিনটা চারটা গরু পালছিলাম গেছে বার। এবার গো আলাই দিলে চারটাই আছে, কিন্তু গরুটির খাবার দিতে পারি না। ঘাস পর্যাপ্ত পরিমাণ ঘাস ছিল গেছে বার, কিন্তু এবার এত বেশি ঘাস নাই, এই কারণে গরু বাছুর পালতে সমস্যা হয়ে যাচ্ছে। এখন ভাবতাছি গরু কি করন যায়, এই কারণে এই ক্ষেত রাখা আমাদের।
সরষা উঠিয়ে যে আমরা মলন নিতেছি, আমাদের খেতেই মলন নিতেছি। দেখেন এই সরিষা, এই যে বঙ্গা দিয়া মলন নিতেছি। আবার ওই যে আমাদের ইয়ামিন সোনা আমাদের সাথে আছে, কিন্তু আমি ইয়ামিন সোনা আজকে কাজ করতেছে না কেন আল্লাহ পাকি জানে। ও আজকে অনেক রাগ গুসা করে আছে। দেখেন কি লেগে আমার এত সুন্দর কামের ছেলে আজকে কাজ করতেছে না। এখন এই যে দেখেন কীভাবে আমরা বুঙ্গা দিয়া নিতেছি দেখেন। আর আশা করি সবাই আপনারা ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন প্রতিনিয়ত আপনাদের ভালো ভালো ভিডিও দিতে পারি। আমাদের ইয়ামিন সোনার জন্য দোয়া করেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকে আমাদের ভিডিও রাখতেছি।